কোরবানি ঈদ আমাদের জন্য মহান এক ইবাদত। এই ইবাদত আমাদের আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ দেয়, আর পশু নির্বাচন তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আপনি কি জানেন, কোরবানির পশু বাছাইয়ে কিছু ছোট ভুলেই আপনার কোরবানির আকীদা নষ্ট হয়ে যেতে পারে? অনেকেই ভুল বোঝে বা অবহেলা করে পশু বাছাইয়ে। আজকের ভিডিওতে জানব কোন ভুলগুলো করলে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে ও আল্লাহর কাছে গৃহীত হবে না, নাউজুবিল্লাহ। ১. অসুস্থ বা জখম পশু বাছাই করা। কোরবানির পশু অবশ্যই সুস্থ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অক্ষম, জখম বা অসুস্থ পশু কোরবানি করে, আল্লাহ তাআলা তা কবুল করবেন না। সহিহ তিরমিজি। অর্থাৎ গরুর চর্মে বড় ছিদ্র, রোগ, অন্ধত্ব বা মুখে ফোসকা থাকলে সেই পশু কোরবানি উপযোগী নয়। ২. পশুর বয়স ও ওজনে অবহেলা। পশুর বয়স ও ওজন ঠিকঠাক না হলে কোরবানি গ্রহণ হয় না। ৬ ধরনের গবাদি পশু কোরবানি করা যায়। এ পশুগুলো হলো ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ ও উট। কোরবানির জন্য উটের বয়স ৫ বছর হতে হবে। গরু ও মহিষের বয়স ২ বছর হতে হবে। ছাগল ও ভেড়ার বয়স ১ বছর হতে হবে। ভেড়া ও দুম্বা যদি ১ বছরের কিছু কমও হয়, কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে ১ বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও কোরবানি করা জায়েজ। এরকম ক্ষেত্রে ভেড়া ও দুম্বার বয়স কমপক্ষে ৬ মাস হতে হবে। আর ছাগলের বয়স ১ বছরের কম হলে কোনো অবস্থাতেই ওই ছাগল দিয়ে কোরবানি জায়েজ হবে না। ৩. পশুর প্রতি অবহেলা ও নিষ্ঠুরতা। কোরবানির পশুর প্রতি যত্ন ও সম্মান আবশ্যক। ইসলামে পশু নির্যাতন হারাম। আল্লাহ বলেন, যে কেউ নিষ্ঠুরতা করে আল্লাহ তাকে ভালোবাসেন না। সূরা আল আনাম আয়াত ১৪১। কোরবানির পশুকে যথাযথ পানি, খাদ্য ও পরিচর্যা দিতে হবে। ৪. পশু নির্বাচনে অবৈধ ও অবাস্তব মূল্য পরিশোধ। কোরবানির পশুর দাম অত্যধিক বাড়িয়ে ব্যবসায় প্রতারণা করা ভুল। পবিত্র কোরআনে বলা হয়েছে, মূর্খ লোকেরা তাদের অর্থ পশুর জন্য বেশি করে দেয় না, বরং তারা প্রতারণা করে। সূরা আন-নিসা আয়াত ২৯। সুতরাং সৎ মূল্য ও সঠিক জায়গা থেকে পশু কিনুন। ৫. কোরবানির উদ্দেশ্য ভুল হওয়া। সবচেয়ে বড় ভুল হলো কোরবানিকে কেবল সামাজিক বা পারিবারিক আনুষ্ঠানিকতা মনে করা। কোরবানির উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন। তাই পশু বাছাই থেকে শুরু করে কোরবানির প্রতিটি কাজ আল্লাহর ইবাদত হিসাবে করতে হবে। সুতরাং আপনার কোরবানি যেন কবুল হয় নিশ্চিত করতে উপরের ভুলগুলো এড়িয়ে চলুন। সুস্থ, যথাযথ বয়সের পশু কিনুন, পশুর যত্ন নিন, আল্লাহর ইবাদত মনে করে এই মহান কাজ সম্পূর্ণ করুন। মহান আল্লাহ আমাদের সবাইকে কোরবানি করার তৌফিক দিন এবং আমাদের কোরবানি কবুল করুন। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন এবং ঈদের বার্তা আরও ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।